আসসালামু আলাইকুম। আশা করি সব ভালো আছেন। আজকে কিন্তু চলে আসছি আপনাদের জন্য একবারে একটা হচ্ছে ইউনিক একটা শাড়ি নিয়ে। অনেকের কিন্তু রিকোয়েস্ট যে একটু হালকা পাতলা একটু হচ্ছে ছাড়া কাজের মধ্যে কিছু দেখান আপনার। আজকে কিন্তু আপনাদেরকে রিয়েল কট সুতোর উপর কাজ করা দেখেন, প্রজাপতির কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে প্রজাপতি একটা রেনবো হচ্ছে সুতো দিয়ে কিন্তু কাজ করা। ফুললি শাড়িটা কিন্তু খুবই আপনার আনকমন আর খুবই গর্জিয়াসের মধ্যে। এই শাড়িটা কিন্তু হচ্ছে আপনার আফগানি সিল্কের উপর, একবারে হচ্ছে ইউনিক একটা ফ্যাব্রিক। বডিটার মধ্যে এই ডিজাইনটা পাবেন, সাথে কিন্তু রিয়েল স্টোন পাবেন। আর এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। কালারটা কিন্তু খুবই মারাত্মক একটা কালার, ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার টাইপের কালার। পাড়ের ডিজাইনটা দেখেন, কাটোয়ার পাড়ের মধ্যে খুবই সুন্দর করে কাজ করা, একবারে হচ্ছে মানে রেনবো সুতোর উপর, মানে হচ্ছে 7টা হচ্ছে সুতো দিয়ে কিন্তু এই শাড়িটা মূলত বুনট করার ডিজাইনটা। অল ওভার শাড়িটা কিন্তু আপনার গর্জিয়াসের মধ্যে, একটু হচ্ছে লাইট ওয়েটের মধ্যে। যারা একটু হচ্ছে এই পূজার মধ্যে অথবা আপনার পার্টির মধ্যে যারা হচ্ছে একটু আপনার মানে একটু গর্জিয়াস পরতে চান না, যে একটু হালকা পাতলা কিছু পরবেন, অবশ্যই এই শাড়িটা আপনারা ট্রাই করতে পারেন। আর এটার মধ্যে কালার হবে, আমাদের কাছে কয়েকটা কালার থাকবে। কালারগুলো দেখতে হলে অবশ্যই শপে চলে আসতে হবে। আর যারা হচ্ছে অনলাইন দেখতে চান তারা অবশ্যই আমাদেরকে নক করলে আমরা আপনাদেরকে দেখাতে পারবো। এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর, প্রাইসও কিন্তু খুব রিজনেবল, মাত্র 4000 টাকা। এটা হচ্ছে আপনার কুচির পোষণটা, কুচির পোষণটা দেখেন, কুচির পোষণটাও কিন্তু আপনার সেমভাবে হচ্ছে গর্জেস। অল ওভার শাড়িটাই কিন্তু আপনার গর্জেসের মধ্যে। প্রত্যেকটা শাড়ি আমাদের হচ্ছে ইউনিক, মানে হচ্ছে হানিফ শাড়ির প্রত্যেকটা জিনিস হচ্ছে ইউনিক। রিয়েল হচ্ছে আপনার ডায়মন্ড কাট স্টোন ওয়ার্কের কাজ করা। প্রাইস কিন্তু মাত্র 4000 টাকায় আপনি এত সুন্দর এত গর্জেস একটা প্রোডাক্ট আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। শুধু হানিফ শাড়ি আপনাদেরকে একবারে হচ্ছে একটা অফার প্রাইস এই শাড়িটা দিয়ে দিল। একবারে নতুন একটা প্রোডাক্ট, একবারে নতুন, আমাদের সাথেও হচ্ছে আপনার এটার নতুন হচ্ছে ইন্ট্রোডিউস, তাই আপনাদেরকে আমরা হচ্ছে একটু সাথে সাথে একটু ভিডিও করে দেখালাম। এটা কালারগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, কালারগুলো হচ্ছে আপনি চাইলে দেখে নিতে পারেন। আমাদের শপে আসার ঠিকানাটা হচ্ছে আপনার নূর ম্যানশনের অপোজিটে, গাউসিয়া নূর নিউ মার্কেটের অপোজিটে, সরি নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশন ভবনের দোতলায় 17 নম্বর শপটাই হচ্ছে আমাদের হানিফ শাড়ি। আর যারা হচ্ছে হানিফ শাড়ির নিয়মিত ভিডিও দেখতে চান, নিয়মিত হচ্ছে আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন, অধিক আগ্রহে বসে থাকেন যে আমাদের হচ্ছে ভিডিও আমরা কখন আপলোড করব। অনেকে কিন্তু মেসেজ করেন যে হচ্ছে আমরা কখন হচ্ছে ভিডিও নতুন নতুন ডিজাইনে আপলোড করব। সেক্ষেত্রে আমাদের হচ্ছে যারা নতুন এখনও, তারা কিন্তু আমাদের হচ্ছে ভিডিও দেখতে চাইলে এত সুন্দর প্রোডাক্ট হচ্ছে আপনারা যদি দেখতে চান, যে কোনো জিনিসই হচ্ছে আপনার দেখতে চাইলে আমাদের হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্লাস হচ্ছে আমাদের ফেসবুক পেজটাও কিন্তু হচ্ছে আপনার লাইক ফলো দিয়ে রাখতে হবে, তাহলে কিন্তু নতুন নতুন ডিজাইনে আপনার হচ্ছে শাড়ি দেখতে পারবেন।